সামনে বর্ষাকাল, ভাবছেন ছাদে গাছ লাগাবেন, কিন্তু কোথায় পাবেন টব, মাটি, সার, কীটনাশক? এত সব ঝামেলার কথা ভেবে শেষ পর্যন্ত আর বাগানটাই করা হয় না। আর চিন্তা নয়, আপনার সকল সমস্যার সমাধান এখন এক জায়গায়, Siraj টেকে। পাচ্ছেন অত্যাধুনিক প্রিমিয়াম জিও গ্রো ব্যাগ, যা উন্নত মানের পিপি সিনথেটিক সুতা দিয়ে সেলাই চেইন এবং ভেতরে ওভারলক করা। ব্যাগগুলো মাটি দেওয়ার পর ড্রামের মতো সোজা দাঁড়িয়ে থাকে আর অতিরিক্ত পানি সহজেই বের হয়ে যায়। এছাড়াও পাবেন গার্ডেনিং টুলস, উন্নত মানের কোকোপিট ব্লক, জৈব সার, জৈব বালাইনাশক এবং মালচিংয়ের জন্য কোকোনাট ফাইবার ব্লক সহ ছাদ বাগানের সব প্রোডাক্ট। আর হ্যাঁ, আদর্শ মাটি তৈরির জন্য ব্যবহার করুন পঞ্চাশ পার্সেন্ট কোকোপিট, পঁচিশ পার্সেন্ট সাধারণ মাটি এবং পঁচিশ পার্সেন্ট জৈব সার। তাহলে আর দেরি কেন? আপনার ছাদ হোক সবুজের স্বর্গ। আজই অর্ডার করুন Siraj Tech থেকে।